পানিতে
পঁয়ত্রিশ মিনিট হয়ে গেছে স্যার, আর পাঁচ মিনিট পর অফ হয়ে যাবে, তারপর তো আমরা আবার যুক্ত হব।
পোলার যৌগ পানিতে দ্রবণীয় কেন? আচ্ছা, পঁয়ত্রিশ মিনিট হয়ে গেছে, অসুবিধা নাই। চল্লিশ মিনিট হয়ে গেলে লাইনটা যখন কেটে যাবে তারপরে আমি আবার স্টার্ট করব, তোমরা আবার একটু কষ্ট করে জয়েন্ট হয়ে নিও। আচ্ছা, এখন দেখো পোলার যৌগ পানিতে দ্রবণীয় দ্রবণীয় কেন সেটা আমরা জানি, যে স্বাভাবিকভাবেই জানি যে পোলার যৌগগুলো কি হয়, পানিতে দ্রবণীয় হয়। কিন্তু কেন হয় তার পেছনে যে রসায়নটা বা রসায়নটা কি সেটা আমাদেরকে জানতে হবে। তো সাধারণত যে কোনো আয়নিক যৌগকে কি হয়, পোলার দ্রাবককে দ্রবীভূত করলে আয়নিক যৌগের ধনাত্মক প্রান্ত এবং পোলার দ্রাবকের ঋণাত্মক প্রান্তগুলো দ্বারা আকর্ষিত হয়। মনে করো এটি হচ্ছে আমাদের সোডিয়াম ক্লোরাইড, যেটি হচ্ছে আমাদের কি খাবার লবণ, তাই না? আচ্ছা, এখন এই লবণটাকে পোলার যৌগ কি, যেমন পানি, পানির কথা বলা হচ্ছে, তো পানি এটা হচ্ছে আমাদের পোলার যৌগ, পানিতে দ্রবীভূত হয়। তো এখন এই যে এই যে পোলার যৌগটা পানিতে দ্রবীভূত হচ্ছে, তো এর মধ্যে লক্ষ্য করে দেখো এর মধ্যে কি কি আছে, একটা ধনাত্মক প্রান্ত আছে আর একটা ঋণাত্মক প্রান্ত আছে, তাই না? সোডিয়াম এবং ক্লোরাইড দুটো অংশ আছে, একটা ধনাত্মক অংশ আর একটা হচ্ছে ঋণাত্মক অংশ। তো এখন এই যে একটা তড়িৎ ধনাত্মক প্রান্ত আর একটা হচ্ছে তড়িৎ ঋণাত্মক প্রান্ত, এদের মধ্যে কি হয়, আকর্ষণ হয়, তাই না? আবার আয়নিক যৌগের ঋণাত্মক যে অংশটা আছে, এই আয়নিক যৌগের যে ঋণাত্মক অংশটা, এইটা ভালো করে লক্ষ্য করো, কথাগুলো ভালো করে শোনো। আয়নিক যৌগের এই যে ঋণাত্মক অংশটা আছে, এইটা পোলার দ্রাবকের কতগুলো ধনাত্মক প্রান্ত দ্বারা আবার আকর্ষিত হয়, পোলার দ্রাবকের ধনাত্মক প্রান্ত দ্বারা আকর্ষিত হয়। আমরা একটা চিত্র যদি আঁকি, একটা চিত্র যদি আঁকি যে সোডিয়াম প্লাস তারপর chloride minus, হুম sodium plus chloride minus, এভাবে বেশ কিছু আমাদেরকে আঁকাতে হবে। আচ্ছা, আরো একটা এঁকে নিই আমরা, তাহলে সুবিধা হবে। আচ্ছা দেখো, এই যে আমরা আঁকলাম, এই অঙ্কনটা হচ্ছে আমাদের ঋণাত্মক প্রান্তটা, এখানে ভালো করে লক্ষ্য করো, বুঝতে না পারলে আমাকে বলবে, আগে ভালোভাবে তোমাদের বলে নিই, তারপরে বুঝতে না পারলে আমাকে বলো।
এরপরে এখানে মনে করো এই যে সোডিয়াম অংশটা, এটার সাথেও কি হবে? ঋণাত্মক অংশের আকর্ষণ হবে, তাই না? আচ্ছা, এখন এই যে সোডিয়াম অংশটা, এই সোডিয়াম অংশের সাথে আমাদের সরি পজিটিভ নেগেটিভ, এটা কিন্তু সোডিয়াম প্রান্তের সঙ্গে, আর এই তিনটা কিন্তু হচ্ছে আমাদের ক্লোরাইড প্রান্তের সাথে। আচ্ছা, এখন দেখো আমি একটু বর্ণনাটা বলি, বর্ণনাটা বলার পরে তোমরা ভালোভাবে আরো ক্লিয়ার বুঝতে পারবে। সোডিয়াম এখানে হবে plus minus minus plus minus plus minus plus minus plus minus plus, এইটা এবং এর সাথে ক্লোরাইড, একইভাবে chloride minus plus minus plus minus plus plus minus plus minus. দেখো চিত্রটা আমি তোমাদেরকে আগে এঁকে দিলাম, একটু ভালোভাবে লক্ষ্য করো। বর্ণনাটা একটু বলি তোমাদের। সেটা হচ্ছে যে যে কোনো আয়নিক যৌগকে পোলার দ্রাবকে দ্রবীভূত করলে কি হয়, আয়নিক যৌগের ধনাত্মক প্রান্তটা পোলার দ্রাবকের কতগুলো ঋণাত্মক প্রান্ত দ্বারা আকর্ষিত হয়, যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি, তাই না? আয়নিক যৌগের ধনাত্মক প্রান্তটা পোলার দ্রাবকের কতগুলো ঋণাত্মক প্রান্ত দ্বারা কি হবে, আকর্ষিত হবে, যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। আয়নিক যৌগের এটা কি ধনাত্মক, সোডিয়ামটা কি ধনাত্মক না? এই আয়নিক যৌগটা কি আমাদের এখানে সোডিয়াম ক্লোরাইড, এবং সোডিয়াম ক্লোরাইডের সোডিয়ামটা হচ্ছে ধনাত্মক, আর এই যে পোলার যৌগ, এই পোলার যৌগর পোলার যৌগেরও তো একটা ধনাত্মক ঋণাত্মক প্রান্ত থাকবে। তো আকর্ষণ কখন হবে? যখন আয়নিক যৌগের এই ধনাত্মক প্রান্তের সাথে পোলার যৌগের ঋণাত্মক অংশের সংযোগ হবে, তখন সেটার মধ্যে কি হবে, আকর্ষণ হবে, তাই না? আবার আয়নিক যৌগের ঋণাত্মক পোলার দ্রাবকের কতগুলো কি হয়, ধনাত্মক প্রান্ত দ্বারা আকর্ষিত হয়। এই আয়নিক যৌগের আবার যে ঋণাত্মক প্রান্তটা আছে, এই ঋণাত্মক প্রান্তের সাথে পোলার যৌগের ধনাত্মক প্রান্তটা আকর্ষিত হচ্ছে। চিত্র দেখে তোমরা কিন্তু বুঝতে পারার কথা।
আচ্ছা, ফলে কি হচ্ছে, আয়নিক যৌগের ধনাত্মক এবং ঋণাত্মক আয়নের মধ্যে একটা স্থির বৈদ্যুতিক আকর্ষণ বল কাজ করছে, একটা স্থির বৈদ্যুতিক আকর্ষণ বল কাজ করছে কার মধ্যে? আয়নিক যৌগের ধনাত্মক এবং ঋণাত্মক আয়নের মধ্যে। এই যে আয়নিক যৌগের এটা ধনাত্মক অংশ এবং এটা হচ্ছে ঋণাত্মক অংশ, এদের মধ্যে একটা স্থির বৈদ্যুতিক আকর্ষণ বল কাজ করছে এবং এই স্থির বৈদ্যুতিক আকর্ষণ বলটা ধীরে ধীরে কি হচ্ছে, একসময় শিথিল হয়ে যাচ্ছে, ধীরে ধীরে একসময় শিথিল হয়ে যাচ্ছে এবং সেটা একটা সময় এতটাই কমে যায় যে তখন আর আয়নগুলো দ্রাবক অণুর সাহায্যে বেষ্টিত হয়ে স্ফটিক থেকে একেবারে ছুটে যায়, স্ফটিক থেকে একেবারে ছুটে যায়। এই যে ছুটে যাচ্ছে এবং ছুটে যাওয়ার ফলে কি হচ্ছে, এই সোডিয়াম ক্লোরাইড বা পোলার যৌগগুলো কি হচ্ছে, তোমার পানিতে দ্রবীভূত হয়ে যাচ্ছে। অর্থাৎ তুমি লবণকে পানিতে একটু গুলিয়ে নাও, দেখো একটু পরে লবণটা কি হবে, পানির মধ্যে দ্রবীভূত হয়ে যাবে। দ্রবীভূত হয়ে কি তৈরি করবে, সোডিয়াম আয়ন তৈরি করবে এবং ক্লোরাইড আয়ন তৈরি করবে, তাই না? কিভাবে সেটা দ্রবীভূত হয়ে যাচ্ছে, গলে যাচ্ছে? এই যে সোডিয়াম সোডিয়াম ক্লোরাইডের যে ধনাত্মক অংশ সোডিয়াম আয়ন, হুম সোডিয়াম ক্লোরাইডের যে ধনাত্মক অংশ সোডিয়াম আয়ন, এই সোডিয়াম আয়নের সাথে ঋণাত্মক অংশ আকর্ষণ হচ্ছে এবং এই ক্লোরাইড আয়নের সাথে ধনাত্মক অংশের আকর্ষণ হচ্ছে। এই ধনাত্মক আকর্ষণ, এদের মধ্যে যে একটা স্থির বৈদ্যুতিক আকর্ষণ বল কাজ করছে, এই আকর্ষণ বলটা একটা সময় আহ ধীরে ধীরে শিথিল হয়ে পড়ে। শিথিল হয়ে পড়ে মানে একেবারে এতটাই কমে যায় যে সেটা আহ তাদের যে গঠন বা স্ট্রাকচার ছিল, যে সলিড কাঠামো ছিল লবণের, সেই কাঠামো থেকে ভেঙে যায়। ভেঙে গিয়ে কি হয়, পানিতে দ্রবীভূত হয়ে যায়। যাই হোক, আমার ইয়েটা টাইমটা ওভার হয়ে যাচ্ছে, তোমরা আবার সকলে একটু জয়েন করো। আচ্ছা, রফিকুল জয়েন করছো আবার, তারপর মোহাম্মদ হানিফ জয়েন করছো। আচ্ছা মোহাম্মদ হানিফ, তোমার নামটা একটু বললে ভালো হতো, তোমার নাম তো হানিফ না। তোমার নামটা বলো স্যার, অসুবিধা নেই, আমরা আমরা অসুবিধা নেই, এখানে কোনো সমস্যা নেই। তোমার নাম কি হানিফি? আচ্ছা, ঋতু জয়েন করছো, তারপর সাকিবুল্লাহ। আচ্ছা, এখন বলো, এই যে সেকেন্ড যে টপিকসটা ছিল আমাদের, এই সেকেন্ড টপিকসটা তোমাদের কার কি সমস্যা? সেকেন্ড টপিকসটাতে কার কি সমস্যা আছে এটা একটু বলো সকলে।
স্যার সেকেন্ড টপিকটা বুঝছি।
বুঝছো? ওরে বাবা, thank you Yasmin.
সকল সময় হয় বুঝছে না, এখন জন্য কইছে স্যার সেকেন্ড টপিকটা বুঝছি স্যার, এখন বুঝছো, ওরে বাবা thank you.
ঋতু আপু, তোমার কি হিংসা হয়?
আচ্ছা ইয়াসমিন বুঝতে পারছো?
জি স্যার, আমি বুঝতে পারছি।
আচ্ছা আর কি আছে? রফিকুল, রফিকুল কথা বলো। রফিকুল, রফিকুল বুঝতে পারছো?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার বুঝতে পারছি।
সমস্যা নাই?
না স্যার।
স্যার ঋতু আপুকে একটু thank you বলেন, ও আবার রাগ করছে।
না, ওকে তো thank you বললাম।
স্যার আমি তো ফার্স্টে বলছি।
স্যার।
না, ঋতুকে বলছি, ঋতু সেটা শুনতে পাইছে। আচ্ছা সবাইকে thank you, সবাইকে thank you. আসলে তোমরা যে জয়েন করতেছো, তোমরা যে ক্লাসগুলো করতেছো, এই জন্যই তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসলে এই এরকম পরিস্থিতির মধ্যে তোমরা যতটুকু পারো নিজেকে একটু নিজেদের নলেজটা একটু অ্যাডভান্স করার চেষ্টা করো যতটুকু সম্ভব হয়। হ্যাঁ, আমার উদ্দেশ্যটাও তাই, সেটা তোমরা সকলে জানো যে তোমাদেরকে যতটুকু সম্ভব একেবারে বসে না থেকে যতটুকু সম্ভব আর কি পড়াশোনাটা চালিয়ে যাওয়া। তো এই এই জিনিসগুলো কিন্তু একেবারে বেসিক ছিল। তোমরা একটা একটা ব্যাপার লক্ষ্য করে দেখো, সেটা হচ্ছে যে এই জিনিসগুলোর যে ডিটেলসটা বা এটার যে বেসিক যে বিষয়টা ছিল সেটা তোমরা অনেকের কাছে তোমাদের অস্পষ্ট ছিল, তাই না?